পথচারীদের সড়কে নিরাপত্তা ঝুঁকি এড়াতে নোয়াখালীতে তৈরি করা হয় একের পর এক ফুটওভার ব্রিজ। তবে স্থানীয়রা বলছেন, এসব স্থাপনাকে সরকারের অর্থের অপচয়। তাদের অভিযোগ, অপরিকল্পিতভাবে ফাঁকা সড়কের উপর জনমানব শূন্য এলাকায় নির্মিত কয়েকটি ব্রিজে চলাচল করে না কেউ। তবে সংশ্লিষ্টরা বলছেন, পরীক্ষা নিরীক্ষা করেই নির্মিত হয়েছে ওভারব্রিজগুলো। নোয়াখালী থেকে নাজিম উদ্দিন মিলনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
নোয়াখালীর সোনাপুর থেকে চৌরাস্তা হয়ে সোনাইমুড়ি পর্যন্ত 10টি ফুট ওভারব্রিজ নির্মাণ করছে সড়ক ও জনপথ বিভাগ। এর মধ্যে সবগুলো ব্রিজের কাজ প্রায় সমাপ্ত। তবে স্থানীয়রা বলছেন, সেসব ব্রিজগুলোতে গেল কয়েক মাসেও কাউকে পার হতে দেখেননি তারা। বজরা ও আপানিয়া সহ কয়েকটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে একেবারে ফাঁকা সড়কে, যেখানে কোনো হাটবাজার বা মানুষের নেই সমাগম। কাপড় শুকানো এবং ফুট ওভার ব্রিজের নিম্নভাগে গবাদি পশুর নিয়মিত বিচরণ। জনসমাগম স্থলে ফুট ওভারব্রিজ না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে সড়ক পারাপার হতে হচ্ছে পথচারীদের।
ফুটওভার ব্রিজটা আমাদের এই জায়গায় দরকার ছিল, এখানে না দিয়ে এটা হচ্ছে একটু দূরে দেওয়া হয়েছে। তো মানুষের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তাটা পারাপার হইতেছে।
সড়ক বিভাগ এখানে অপরিকল্পিতভাবে এই একটি ফুট ওভারব্রিজ নির্মাণ করছে, যেটা মানুষের কোনো কাজে আসবে না। বিশাল জনগণের স্বার্থে বাজারের উত্তর প্রান্তে এই সংযোগ সড়কের পাশে যদি একটা ফুট ওভার ব্রিজ হয়, তাহলে দুর্ঘটনামুক্ত এলাকা হয়।
সরকারের অনেক টাকা অপচয় হয়েছে, যেখানে জনগণ আছে এবং ছাত্রছাত্রী স্কুল কলেজ আছে সেই স্থানগুলোতে ব্রিজ করা হয়নি।
আর অব্যবহৃত ব্রিজগুলো আড্ডা, মাদক সেবন এবং অসামাজিক কাজসহ সকল অপকর্মের নিরাপদ আশ্রয়ে পরিণত, এমনটাই বলছেন স্থানীয়রা। তারা জানান, অপ্রয়োজনীয় ফুটওভার ব্রিজকে অনেকে সরকারের অর্থ অপচয় মনে করছেন।
এখান থেকে কোনো লোক বা পথচারী পারাপার হয় না ফুটওভার দিয়ে, যার কারণে এটা আমাদের সরকারের অপচয় হিসেবে আমরা গণ্য করতে পারি।
যে ফুটওভার ব্রিজ করা হয়েছে, ওটা যে জায়গায় করা হয়েছে ওই জায়গায় ফুটওভার ব্রিজের উপরে মাদক সেবীদের আড্ডা।
জীবনে ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। আমাদের এখানে একটা ফুটওভার ব্রিজের দরকার ছিল, বাট এখানে নাই, ওটা অনেক দূরে আছে, কিন্তু ওইটাতে তেমন একটা কোনো লোকজন চলাচল করে না।
এ বিষয়ে কথা হয় সহজে নির্বাহী প্রকৌশলীর সাথে। তিনি জানান, মাটি পরীক্ষা সহ বিভিন্ন বিষয় বিবেচনা নিয়ে সুবিধাজনক স্থানে নির্মাণ করা হয়েছে ওভারব্রিজ।
না দেখুন, ফুটওভার ব্রিজটা যখন আমরা নির্মাণ করি তখন আমাদের বেশ কিছু জিনিস যেখানে নির্মাণ করব সেখানকার সয়েলের কন্ডিশন থেকে শুরু করে রাস্তার উইথ অনেক কিছু আমাদের চিন্তা ভাবনা করতে হয়। বাজারের অংশে আমাদের বেশিরভাগ সময় দেখা যায় যে সয়েল কন্ডিশন বা ওখানে রাস্তার উইথ এইসব বিষয়ে নানা বিষয়ে আমাদের বিবেচনা নিয়ে করতে হয়। ওই অংশে আমরা ইঞ্জিনিয়ারিং দিক দিয়ে চিন্তা ভাবনা করে যে জায়গাটা সবচেয়ে বেশি সুইটেবল মনে হয়েছে সেই জায়গাটাতে আমরা করেছি।
10টি ফুট ওভার ব্রিজ নির্মাণ হয়েছে প্রায় 14 কোটি টাকা ব্যয়ে। ফুট ওভার ব্রিজগুলো যেন সর্বসাধারণের স্বার্থে ব্যবহার হয় এবং অপ্রয়োজনীয়ভাবে সরকারের অর্থ অপচয় যেন না হয়, সে প্রত্যাশা সবার। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.